Sohum ব্রিদিংয়ের একটা প্রসেস, কারণ আমরা যখন শ্বাস নিচ্ছি তখন আমাদের যে সাউন্ডটা হয় সেটা হচ্ছে ‘সো’, আর যখন আমরা শ্বাস ছাড়ছি সেটা হচ্ছে ‘Hum’. ‘সো’ মানে হচ্ছে আমরা পরমাত্মা বা ডিভাইন এনার্জির সঙ্গে কানেক্ট করছি, আর হাম হচ্ছে আমি। তো সোহামের মাধ্যমে আমি ইউনিভার্সের সঙ্গে কানেক্ট করছি, এই জন্য সোহাম খুব ইম্পর্ট্যান্ট একটা মন্ত্র বলতে পারি। হাংসা মন্ত্রর মধ্যে এটা পড়ছে। আর নাদ যোগাতে রয়েছে যে আমাদের যে চারটে প্রসেস, সেটার মধ্যে বৈকরি টু পাড়া, মানে বৈকরি, মধ্যমা, বৈশান্তি এবং পাড়া, এই যে প্রত্যেকটা যে স্টেপ রয়েছে, সোহাম কিন্তু সেই বৈকরি থেকে পাড়া পর্যন্ত পুরো ট্রাভেল করছে। আমাদের দিনে, মানে আমাদের যদি আমরা বেদান্তে দেখি, এনশিয়েন্ট টেক্সটে দেখি, সেখানে রয়েছে আমরা পার ডে একটা হিউম্যান শরীর বা হিউম্যান বডি 21,600 ব্রিথ কাউন্ট করে পুরো দিনে, মানে আমরা 21,600 বার শ্বাস নিই এবং প্রত্যেকটা শ্বাসের কিন্তু যে সাউন্ড বা ভাইব্রেশন সেটা ‘সো Hum’. যখন আমরা শ্বাস নিচ্ছি, আপনিও এটা ফলো করতে পারেন, যখন আপনি শ্বাস নিচ্ছেন চোখ বন্ধ করে দেখুন যে সাউন্ডটা তৈরি হচ্ছে সেটা কিন্তু ‘সো’, এবং যখন আমরা শ্বাসটাকে ছাড়ছি বা Exhale করছি সেটা সাউন্ড কিন্তু হচ্ছে ‘Hum’. তো এই দুটোর কানেকশন আমাদের কিন্তু মন শান্ত তো করছেই, তার সঙ্গে আমাদের যে ওম মানে আমাদের ইউনিভার্সের যে সাউন্ড এবং আমার সাউন্ড, এই দুটো কানেক্ট করছে এই সোহামের মাধ্যমে। তো এটা খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস যে সোহাম মানে আমি সেই। এবার আমি সেই মানে কি, আমি হচ্ছি সেই ইউনিভার্সের সেই ডিভাইন এনার্জির পার্ট, মানে আমি সেই ডিভাইন এনার্জি, মানে আমার মধ্যে সেই ডিভাইন এনার্জি রয়েছে। যেমন আমি যদি বালির স্তূপ থেকে একটা কন্টেনারে করে বালি নিয়ে আসি, সেই বালির স্তূপের যদি আমি মানে ল্যাবরেটরিতে নিয়ে গিয়ে এক্সামিন করি, তো তার মধ্যে যা যা রয়েছে এবং আমার ছোট্ট কন্টেনারে যেটুকু বালি রয়েছে তার মধ্যে কিন্তু সেম সেম জিনিস রয়েছে। তো সুতরাং এই সোহাম মানে হচ্ছে সেই ডিভাইন এনার্জির সেই অ্যাটম বা সেই ছোট্ট কণা কিন্তু আমি। এই জন্য খুব ইম্পর্ট্যান্ট, আপনারা যখন ইনহেল Exhale করবেন তখন এইটা আপনারা ফিল করুন যে ‘সো’, শ্বাস ছাড়ছি যখন ‘Hum’, ‘সো Hum’. ভালো থাকুন।